বনলতা কি সত্যিই গাধাকে ঘোড়া বানাচ্ছে? জি বাংলার kone dekha alo এখন এমন জায়গায় পৌঁছেছে যেখানে বনলতাও শুধু শুধু লাজোকে নিয়ে অদ্ভুত এক খেলায় মেতেছে। লাজো বলে যে সে সুদেবকে খুব ভালোবাসে, কিন্তু আসলে সেটা ভালোবাসা নয়, বরং গ্রামের পুরনো বিশ্বাস, এক বিয়ে এক স্বামী, সেই ধারণার মধ্যে আটকে আছে লাজো। তার চিন্তাভাবনা যেন দড়িতে বাঁধা হাতির মতো, যে চাইলে মুক্ত হতে পারে, কিন্তু মাথার ভেতরকার ভয় তাকে আটকে রেখেছে। রাইটার বাবু এমনভাবে গল্প সাজিয়েছেন যে লাজো অনুভবকে এখনও সেই চোখে দেখেইনি, তাই তার ভালোবাসা আসলে দায়িত্ব আর সামাজিক বিশ্বাসের মধ্যে বন্দী। তবে এর ভালো দিকও আছে। এই ভালোবাসার মধ্যে তৃতীয় ব্যক্তি কখনো আসবে না, তাই কোনো ঝামেলাও হবে না। দর্শকদের জন্য হুক, লাজোর ভালোবাসা সমান সমান দায়িত্ব নাকি সত্যিকারের প্রেম? বনলতা কি গাধাকে ঘোড়া বানাচ্ছে? কনে দেখা আলোতে আসল মোড় কোথায়? তাহলে প্রিয় দর্শক, অপেক্ষা করুন নতুন মোড় দেখার জন্য। দেখুন kone dekha alo সোম থেকে শুক্র রাত নটা তিরিশে শুধুমাত্র জি বাংলায়। আর সমস্ত আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।